বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি দু হাজার পঁচিশ সালে এসএসসি যারা পরীক্ষা দেবে এবং দাখিল পরীক্ষা দেবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য নিয়ে। আজকে আমরাও দেখব অষ্টম অধ্যায়ের বিশ নম্বর উপপাদ্যের প্রমাণ। চলো দেখি আমরা তাহলে বিশ নম্বর উপপাদ্যটি কী লেখা আছে। বৃত্তের একই চাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অথবা বৃত্তের একই চাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। এখন কথা হলো যে আমাদের বৃত্তস্থ কোণ আর কেন্দ্রস্থ কোণটা আমাদের চিনতে হবে। তাহলে এর জন্য আমরা অবশ্যই একটু দেখে নিই কোনটাকে বৃত্তস্থ কোণ বলবো আর আমরা কোনটাকে কেন্দ্রস্থ কোণ বলবো। তাহলে দেখি আমরা একটু চিত্রে আমরা একটু দেখি। এখানে আমি একটা বৃত্ত দাগালাম। বৃত্তের আমাদের চাপ থাকবে, দুই ধরনের চাপ থাকে। আমি যদি এটাকে একটু ভ্যানিশ করে দিই তাহলে দেখো, এটাকে যদি আমি এখান থেকে যদি সরায় এই সাইডে লিখি, তাহলে একটু যদি দেখি তাহলে আমরা এটাকে কি বলবো, এই যে বড় অংশ, বৃত্তের বড় অংশ, বৃহৎ অংশটাকে বলবো আমরা অধিচাপ। কি চাপ? অধিচাপ। অধিচাপ। বৃত্তের সবচাইতে বৃহৎ অংশটা হবে অধিচাপ, আর ক্ষুদ্র যে অংশটুকু সেটাকে বলবো আমরা উপচাপ। তাহলে আমরা দেখে নিলাম বৃত্তের দুইটি চাপ আছে, একটা উপচাপ আরেকটা অধিচাপ। বৃত্তের সর্ববৃহৎ যে চাপটি সেটাকে বলবো আমরা অধিচাপ, আর ক্ষুদ্র যে চাপটি সেটাকে আমরা বলবো উপচাপ। তাহলে দেখে নিলাম। তাহলে এমসিকিউ কিন্তু আসতে পারে। তাহলে কি আসতে পারে, বলে বৃত্তের কয়টি চাপ আছে, বা আমরা বলতে পারবো তখন দুইটি চাপ আছে, একটা অধিচাপ আরেকটি উপচাপ। এখন এখান থেকে আমরা আর কি কি এখন দেখে নিব। এখন এই চাপের ওপর ভিত্তি করে আমাদের দুইটা কোণ নির্ভর করে, একটা হচ্ছে বৃত্তস্থ কোণ আরেকটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। এখন আমরা দেখব বৃত্তস্থ কোণ এবং কেন্দ্রস্থ কোণটা চিনব। তাহলে দেখে নিই এখন আমরা কোনটাকে বৃত্তস্থ কোণ বলবো আর কোনটাকে আমরা কেন্দ্রস্থ কোণ বলবো। আমি এখানে একটা বৃত্ত দাগালাম। এই বৃত্তের আমি যদি বলি তাহলে এখন দেখো বৃত্তের এটা আমাদের কেন্দ্র ধরে নিলাম, তাহলে কেন্দ্র থেকে দুইটা রেখা দুই দিকে গেছে। এখন আমরা যদি এরকমভাবে একটা চিত্র অঙ্কন করি তাহলে একটু যদি দেখি তাহলে এটা এ দিলাম, এটা বি দিলাম, এটা সি দিলাম। এখন আর মাঝখানে একটা আমরা ও ব্যবহার করলাম। এখন চাপ, বৃত্তের চাপটা আমরা তো দেখে নিছি, একটু আগে চাপ দেখে নিছি। এখন চাপ, চাপের দুইটা প্রান্তবিন্দু আছে অবশ্যই। দেখো আমরা যদি বিসিকে চাপ বলি তাহলে এটা কিন্তু বিসি চাপটা এই বৃত্তের জন্য হবে উপচাপ। বিসিটা কি হবে? উপচাপ। তাহলে এই বিসিটা উপচাপ, বিসিটা হচ্ছে উপচাপ কোন পর্যন্ত? বি থেকে সি পর্যন্ত। তবে এখন কথা হলো বি থেকে চাপের এক প্রান্ত থেকে যদি বৃত্তের অপর প্রান্তে যায় যাওয়ার পর যদি ঘুরে যদি অপর প্রান্তে, চাপের অপর প্রান্তে ফিরে আসে, তাকে আমরা বলবো বৃত্তস্থ কোণ। তাহলে বৃত্ত থেকে কাতে যাবে বৃত্তের ওপরে, অর্থাৎ বক্ররেখার ওপর দিয়ে যদি আবার অপর প্রান্তে, চাপের অপর প্রান্তে ফিরে আসে, তাহলে বৃত্তে আমরা কি বলি চাপের এক প্রান্ত, তাহলে উপর চাপের এক প্রান্ত বৃত্ত থেকে যাবে, তাহলে বৃত্তের বক্ররেখার ওপরে যাবে, এতে যাবে, এর থেকে যদি সিতে আসে অপর প্রান্তে, চাপের অপর প্রান্তে, একটা চাপের দুইটা প্রান্ত আছে, একটা বি প্রান্ত প্রান্ত আরেকটা হচ্ছে আমাদের সি প্রান্ত। তাহলে বি থেকে যাবে, আবার যদি সিতে ফিরে আসে তাকে আমরা বলবো বৃত্তস্থ কোণ। তাহলে বক্ররেখার ওপরে যাবে কিন্তু, তাহলে এটাকে আমরা বলবো কি কোণ? বৃত্তস্থ কোণ, বি এ সিটা বৃত্তস্থ কোণ। এরপরে আসি কি বলে বৃত্তের এক প্রান্ত থেকে, চাপের এক প্রান্ত থেকে যদি কেন্দ্রের ভেতরে যা প্রবেশ করে, তাহলে কেন্দ্রেতে যায়, তাহলে কেন্দ্রেতে কোথায় আমাদের ওতে যাবে, তাহলে বি ও সি, তাহলে বি ও সি, তাহলে বৃত্ত থেকে ওতে যাবে, কেন্দ্রেতে যাবে, কেন্দ্র থেকে চাপের অপর প্রান্তে ফিরে আসবে, তাকে আমরা বলবো কেন্দ্রস্থ কোণ। তাহলে বৃত্তস্থ কোণ কি আমার? বৃত্তস্থ, এটা আমাদের বৃত্তস্থ, বৃত্তস্থ কোণ কি বি এ সি। এবার কেন্দ্রস্থ কোণ কি? তাহলে আমরা বলবো বি ও সি, কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ, কেন্দ্রস্থ কোণ বি ও সি। আমাদের তাহলে একটু দেখে নিলাম আমরা বৃত্তস্থ কোণ এবং কেন্দ্রস্থ কোণ। আরেকটু আমরা যদি ভালোভাবে দেখো, আমরা আরেকটা চিত্র অঙ্কন করব এবং সেটাতে আমরা দেখব যে বৃত্তস্থ কোণ এবং কেন্দ্রস্থ কোণ কোনগুলো। অসংখ্য আমি এবার অসংখ্য চাপ দিব। এবার দেখো নিম্নপক্ষে আমরা তিনটা চারটা চাপ দিয়ে আমরা এবার বৃত্তস্থ কোণ এবং কেন্দ্রস্থ কোণটাকে আমরা দেখব। তাহলে বৃত্তস্থ কোণ এবং কেন্দ্রস্থ কোণটা আমরা দেখব। দেখো এখানে একটা রেখা এ বি সি ডি, আমরা যদি একটা দেখি একটা চতুর্ভুজে এ বি সি ডি যদি অন্তর্লিখিত হয়, তাহলে এটা এ একটা বৃত্তের ভেতরে দেখো চারটা বাহু, আমরা এই বৃত্তের অভ্যন্তরে দেখো বৃত্তে একটা চতুর্ভুজ অন্তর্লিখিত হলো। এখন এই চতুর্ভুজে আমরা যদি দেখি তাহলে দেখো একটু আমরা এখানে একটা চিত্র অঙ্কন করেছি। দেখো আমরা এই চিত্রে আমরা দেখব চাপ ধরে, এখানে কিন্তু আমরা ও কেন্দ্র দেখো ও থেকে এ, তারপরে এখানে যাচ্ছে, তারপরে এখানে যাচ্ছে, এখান এখানেও আসছে। দেখো আমরা এখানে যদি ও, এটা কেন্দ্র, আমাদের কেন্দ্রবিন্দু, এটা কেন্দ্রবিন্দু, বৃত্তের কেন্দ্র। আর এখানে দেখো আমাদের চারটা বাহু, একটা হচ্ছে এটা ডি। আমরা যদি দেখি এখন আমরা দেখব আসলে চাপ ধরে আমরা আজকে বৃত্তস্থ কোণ এবং কেন্দ্রস্থ কোণটাকে আমরা ভালোভাবে চিনে নিব। দেখো আমাদের চাপ যদি এবার এখানে চাপ কি কি আছে, আমি যদি দেখি চাপ আছে সি, বি থেকে সি একটা চাপ, দেখো বি থেকে সিতে একটা চাপ, বি থেকে একটা সিতে চাপ, তাহলে আমরা বিসি একটা বি থেকে সিতে চাপ দেখতে পাচ্ছি, বি থেকে সিতে একটা চাপ উপচাপ, সি থেকে ডিতে একটা উপচাপ, এর থেকে ডিতে একটা উপচাপ, এর থেকে বিতে একটা চাপ। তাহলে এখানে চারটা চাপ আছে। এই চারটা চাপের জন্য এখন আমরা যদি দেখি বৃত্তস্থ কোণ কি কি হবে। প্রথমে আসি আমি এ বি চাপ। দেখো আমি চাপটাকে এ বি ধরলাম, চাপের চাপের একটা প্রান্ত হচ্ছে এ, আরেকটা প্রান্ত হচ্ছে বি। তাহলে চাপের এক প্রান্ত হচ্ছে এ, আরেকটা প্রান্ত হচ্ছে বি। তাহলে চাপের এক প্রান্ত থেকে বৃত্তের বক্ররেখা উপরে যাবে, তাহলে সেটাকে আমরা বৃত্তস্থ কোণ বলবো। তাহলে বি থেকে, তাহলে এর থেকে কাতে যাবে, ডিতে যাবে। ডি থেকে যদি অপর রেখাটি যদি বিতে ফিরে আসে অপর প্রান্তে, চাপের এক প্রান্ত হচ্ছে এ, আরেক প্রান্ত হচ্ছে বি, তাহলে এক প্রান্ত থেকে বৃত্তের ওপরে যাবে এবং অপর প্রান্তে ফিরে আসবে, তাহলে সেটাকে আমরা বলবো বৃত্তস্থ কোণ। তাহলে এ ডি বি, তাহলে কোণ এ ডি বি এটা একটা বৃত্তস্থ কোণ। এবার আমরা দেখি এর থেকে আর বৃত্তের অপর বক্ররেখা এই এ আর বি বাদ দিয়ে আরেকটা অক্ষর আছে সি, দেখি সি থেকে এর থেকে সিতে আবার বিতে গেছে কিনা সেটাও আমরা একটু লক্ষ্য করে দেখি। দেখো এর থেকে সিতে আছে, তাহলে এর থেকে বক্ররেখার উপর আছে সিতে, সি থেকে আবার কিন্তু বিতে গেছে। তাহলে আমরা বলছি যে বক্ররেখার উপর দিয়ে যদি আবার অপর প্রান্তে, চাপের অপর প্রান্তে ফিরে যায়, তাহলে সেটাই হবে বৃত্তস্থ কোণ। তাহলে আমরা দেখতে পেলাম বৃত্তস্থ কোণ কি কি, একটা হচ্ছে এ ডি বি, আবার দেখো এর থেকে সিতে গেছে, তাহলে এটাও বৃত্তস্থ কোণ এ সি বি, কোণ এ, তাহলে এটা আমাদের বৃত্তস্থ কোণ এ সি বি, এটা আমরা দেখে নিলাম বৃত্তস্থ কোণ। এবার আসি কেন্দ্রস্থ কোণ। তাহলে দেখো এর থেকে ওতে গেছে, ওর থেকে বিতে আছে, কোন চাপের জন্য? এ বি চাপের জন্য। আমরা এ বি, এ বি চাপের জন্য, এ বি চাপের জন্য এটা আমরা সবগুলো বের করেছি কিন্তু এ বি চাপের জন্য। এ বি চাপের ওপরে বৃত্তস্থ কোণ দুইটা পেলাম। এবার কেন্দ্রস্থ কোণ দেখো, কেন্দ্রস্থ কোণ শুধু একটাই হবে, তাহলে কি এর থেকে কেন্দ্রের ভিতরে প্রবেশ করবে আবার বিতে ফিরে যাবে, তাহলে এ ও বি। তাহলে কেন্দ্রস্থ কোণ একটাই পাবো, সেটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ কি A O B, A O B. তাহলে আমরা বৃত্তস্থ কোণ এবং এবার যদি আমি সিডিকে চাপ ধরি, তাহলে সিডির এক প্রান্ত আরেকটা প্রান্ত হচ্ছে, চাপের এক প্রান্ত সি, আরেকটা প্রান্ত হচ্ছে ডি। তাহলে সি থেকে যদি আমরা দেখি, তাহলে সি থেকে এর ওপরে গেছে, এর থেকে আবার ডিতে আসছে, তাহলে সি এ ডি এটা বৃত্তস্থ কোণ। আবারও কিন্তু সি থেকে বিতে গেছে, বি থেকে ডিতে ফিরে গেছে, তাহলে এটা আমাদের বৃত্তস্থ কোণ। তাহলে বৃত্তস্থ কোণ কয়টা, দুইটা করে পাচ্ছি। কেন্দ্রস্থ কোণ কিন্তু সি থেকে ওতে যাবে, ওর থেকে ডিতে গেছে, তাহলে সি ও ডি হচ্ছে কেন্দ্রস্থ কোণ। তাহলে সিডি চাপের জন্য আমরা বৃত্তস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ এরকমভাবে এডি চাপের ধরে আমরা কিন্তু বলতে পারবো। এর থেকে কোথায় আছে, সিতে আছে, সি থেকে আবার ডিতে গেছে, তাহলে এ সি ডি হচ্ছে বৃত্তস্থ কোণ, এ ও ডি হচ্ছে কেন্দ্রস্থ কোণ। তাহলে আমরা প্রিয় শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম যে চাপের ওপর নির্ভর করে কোনটা বৃত্তস্থ কোণ হচ্ছে আর কোনটা কেন্দ্রস্থ কোণ হচ্ছে। তাহলে এখন আমরা দেখে নিলাম, এখন আমরা এই উপপাদ্যের প্রমাণটা একটু দেখব। তাহলে বিশেষ নির্বাচন কি লিখব? তাহলে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট এবিসি একটি বৃত্ত। প্রথমে আমি বিশেষ নির্বাচন লিখেছি, বিশেষ নির্বাচন, নির্বাচন, বিশেষ নির্বাচন। তাহলে মনে করি মনে করি ও কেন্দ্র বিশিষ্ট ও কেন্দ্র বিশিষ্ট ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি একটি একটি বৃত্ত। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি একটি বৃত্ত। হুম ও তাহলে বিসি চাপের উপর দণ্ডায়মান আমাদের কি কি কোণ আছে? একটা বৃত্তস্থ কোণ আছে আর একটা কেন্দ্রস্থ কোণ আছে। তাহলে বৃত্ত লিখলাম। এবার কোন চাপ ধরে? বিসি চাপের উপর। তাহলে বিসি চাপের ওপর, বিসি চাপের ওপর, বিসি চাপের ওপর, বিসি চাপের ওপর দণ্ডায়মান, দণ্ডায়মান, বিসি চাপের ওপর দণ্ডায়মান কি কি বা আছে? বিসি চাপের ওপর দণ্ডায়মান একটা কেন্দ্রস্থ কোণ আছে আর একটা বৃত্তস্থ কোণ আছে, সেটা আমরা লিখব। বিসি চাপের ওপর দণ্ডায়মান কি বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ। আমরা আগে বৃত্তস্থ কোণও লিখতে পারি, কেন্দ্রস্থ কোণও লিখতে পারি, কোনো সমস্যা নাই। তাহলে বৃত্তস্থ কোণ কি আমাদের বিএসি, আর কেন্দ্রস্থ কোণ, আর যদি বলো যে কেন্দ্রস্থ কোণ এখানে প্রশ্ন আগে কেন্দ্রস্থ কোণের কথা বলছে, তাহলে কেন্দ্রস্থ কোণ আগে লিখি, সমস্যা নাই। তাহলে কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ কি বিওসি, কেন্দ্রস্থ কোণ বিওসি এবং বৃত্তস্থ কোণ। তাহলে দেখো বৃত্তস্থ কোণ, আমরা কিন্তু কেন্দ্রস্থ কোণ, তাহলে চাপের কোন চাপ? বিসি চাপের ওপর। তাহলে বির এক প্রান্ত থেকে ওতে যাবে, আবার অপর প্রান্তে ফিরে আসবে, তাহলে বিওসি কেন্দ্রস্থ কোণ কেন্দ্রের ভেতরে যাবে। কেন্দ্রের ভেতরে গেলে আমরা এটাকে কেন্দ্র বলি, এটাকে কেন্দ্র, তাহলে কেন্দ্রের ভেতরে যাচ্ছে। বৃত্তস্থ কোণ কি হবে? বিএসি কোণ, কোণ কোণ বিএসি, বৃত্তস্থ কোণ বিএসি। এখন প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে বিএসি, প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে কি বলে কেন্দ্রস্থ কোণ, এখানে লেখা আছে দেখো কেন্দ্রস্থ কোণ আগে লেখা আছে কেন্দ্রস্থ কোণ, তাহলে কেন্দ্রস্থ কোণ কি বিওসি, তাহলে আমরা কেন্দ্রস্থ কোণ লিখি, কেন্দ্রস্থ কোণ বিওসি, প্রমাণ করতে হবে যে কোণ বিওসি, বিওসি সমান সমান কেন্দ্রস্থ কোণ বিওসি সমান সমান দ্বিগুণের কথা বলছে, কার সাথে দুই দ্বারা গুণ হবে বৃত্তস্থ কোণ বিএসি। তাহলে এটা আমাদের প্রমাণ করতে হবে। এখন আসি অঙ্কন, এটা তো অঙ্কন আছে, আমরা তাহলে অঙ্কনটা করে নিই। তাহলে অঙ্কন দেখো আমরা এখানে এসি কেন্দ্রগামী নয়, এসি কি কেন্দ্রগামী নয়, তাহলে কেন্দ্রগামী আমরা এডি আঁকলাম, তাহলে এডিটা কেন্দ্রগামী দিয়ে একটা আমরা এডি রেখা আঁকলাম, তাহলে সে যে লিখে দিই এসি কেন্দ্রগামী নয়, কেন্দ্রগামী নয়, কেন্দ্রগামী নয়, আর কেন্দ্রগামী এসি এডি আঁকি, কেন্দ্রগামী কেন্দ্রগামী এডি আঁকি, কেন্দ্রগামী এডি আঁকি। এখন আসি আমরা প্রমাণ। প্রমাণ আমরা এখন প্রমাণ দেখব কি। প্রথমে আসি আমাদের এখানে দেখো এই কোণটাকে আমরা একটা ত্রিভুজ যদি অঙ্কন করি তাহলে একটু দেখে নিই আমরা। এই ত্রিভুজটা যে অঙ্কন করলাম, এই ত্রিভুজের জন্য আমাদের এই কোণটাকে বলা হচ্ছে এই ত্রিভুজের কিন্তু এই ত্রিভুজের ভেতরের কোণ নয়, এই কোণটা এই ত্রিভুজের কিন্তু বাইরের কোণ। তাহলে বলা হচ্ছে কোনো ত্রিভুজের সাথে কোনো বাহুর সাথে যদি আরেকটা বহিস্থ কোণ হয় তাহলে বহিস্থ কোণ সমান কি হবে বলে এই বহিস্থ কোণটা হবে, এখানে কিন্তু যে কোণটা আছে সেই কোণ নয়, এই বহিস্থ কোণটা হবে এই ত্রিভুজের অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টির সমান। অর্থাৎ এই কোণ একাই যতটুকু হবে এই কোণ আর এই কোণ যোগ করে এই কোণের সমান হবে। অর্থাৎ প্রমাণ প্রমাণ প্রথমে ত্রিভুজ আমরা দেখব ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রে, ত্রিভুজ এই ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রে, ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রে ত্রিভুজ আমরা ত্রিভুজ দিচ্ছি এ ও বি এর ক্ষেত্রে, ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রে এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা দেখব যে দেখো এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে কি যে ও এ আর ও বিটা সমান। কেন? দেখো বৃত্তের এটা কি একটা চাকার মতো, এটা কি একটা চাকার মতো, যদি চাকার মতো হয় আর এটাকে হচ্ছে চাকার একটা যেখানে আমাদের কেন্দ্রবিন্দু, তাহলে কেন্দ্রবিন্দু থেকে এই বৃত্তের বক্ররেখা পর্যন্ত প্রত্যেকটা দূরত্ব কিন্তু সমান হবে। কারণ আমি যদি ধরি এটা একটা সাইকেলের চাকা আর এগুলোকে ধরি আমরা চেকন রড যদি ধরি, সাইকেলে অসংখ্য চেকন রড থাকে, তাহলে ওর থেকে এতে গেছে, ওর থেকে বিতে গেছে, ওর থেকে সিতে গেছে, তাহলে প্রত্যেকটি একটি চাকার ছোট যে চেকন রডগুলো আছে তাহলে ওর থেকে বি একটা চেকন রড, ওর থেকে সি একটা রড, আরেকটা ওর থেকে এ একটা রড, তাহলে এই প্রত্যেকটা কিন্তু সমান। তাহলে চেকন রডগুলো সমান, তাহলে এই চেকন রডগুলোকে আমরা বা এই বৃত্তের ক্ষেত্রে এগুলোকে আমরা কি বলবো, এগুলোকে বলবো ওই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এটা সমান হবে, তাহলে ও এ আর ও বি কি সমান, কি কারণে? ও এ সমান সমান ও বি, ও এ সমান সমান ও বি, কি কারণে? এটা হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের যতগুলোই ব্যাসার্ধ, যতগুলো চিকন রড আছে সবগুলো কিন্তু সমান হবে এই কারণে। তাহলে আমরা সাইড নোটে দিলাম একই একই বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে একই বৃত্তের ব্যাসার্ধ। এক এখন যদি ব্যাসার্ধ যদি সমান হয় তাহলে এটা কি ত্রিভুজ? তাহলে ও এ বি একটা সমদ্বিবাহু ত্রিভুজ, আর সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ দুটি সমান হবে, তাহলে এই কোণ আর এই কোণ সমান হবে। তাহলে যেহেতু এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে আমরা এখন বলতে পারি যে এই কোণ সমান সমান এই কোণ হবে। হ্যাঁ, তাহলে আমরা বলতে পারি অতএব কোণ এ বি ও, অতএব কোণ এ বি ও সমান সমান কোণ বি এ ও, কোণ বি এ ও, কারণ সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ দুটি সমান হয়। সমদ্বিবাহু, তাহলে সমদ্বিবাহু সাইড নোট আমি লিখে দিচ্ছি, সমদ্বিবাহু ত্রিভুজের সমদ্বিবাহু সমদ্বিবাহু ত্রিভুজের ত্রিভুজের সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি ভূমি সংলগ্ন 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 কোণ দুইটি ভূমি সংলগ্ন কোণ দুইটি সংলগ্ন কোণ দুইটি ভূমি সংলগ্ন কোণ দুইটি সমান। আমি সাইড নোটে লিখে দিলাম। তাহলে এ ও এ বি ও সমান সমান এই কোণ সমান সমান আমাদের কোন কোণ হবে, এই কোণ হবে। এখন এটা আমরা দেখে নিলাম। এখন দেখো, এখন এ এ বি ও সমান সমান আমরা কি লিখতে পারি, কোণ বি এ ও, এটা আমরা দেখে দিলাম। এবং সমীকরণ নাম্বার আমরা যদি দিয়ে দিই তাহলে এক নাম্বার আমি যদি দিয়ে দিই, এটা এক নাম্বার সমীকরণ আমি দিয়ে দিলাম। সাইড নোট দেওয়ার দিয়েও দিলাম, আমি এক নাম্বার সমীকরণটা দিয়ে দিলাম। এখন দেখো এবার এই একই ত্রিভুজের ক্ষেত্রে, এই ত্রিভুজের ক্ষেত্রে এইবার আমরা এই কোণটাকে কি কোণ বলবো, এই কোণটাকে বলবো আমরা বহিস্থ কোণ। এই ত্রিভুজের জন্য, এই ত্রিভুজের জন্য এই কোণটা দেখো বাইরের, এই ত্রিভুজের বাইরে, তাহলে এই বাইরের কোণটাকে আমরা কি বলবো, বহিস্থ কোণ বলবো। আর বহিস্থ কোণ কি বলে, বহিস্থ কোণ সমান অন্তঃস্থ বিপরীত যে কোণ দুটো থাকবে, এই কোণের এই কোণের বিপরীত পাশে যে ভেতরে যে দুইটা কোণ থাকবে সেই দুইটা কোণের সমষ্টির সমান হবে, অর্থাৎ যোগফলের সমান হবে। তাহলে আবার আবার বহিস্থ কোণ এই একই ত্রিভুজের ক্ষেত্রে কিন্তু আবার, তাহলে এই বহিস্থ কোণের নাম কি, কোণ বি বহিস্থ যদি লিখি তাহলে বহিস্থ বহিস্থ কোণ বি ও ডি সমান সমান অন্তঃস্থ কোণটা কি, এ বি ও, কোণ এ বি ও যোগ কোণ বি এ ও। হ্যাঁ, আমরা দেখে নিলাম। সাইড নোটে লিখে দিচ্ছি কি, সাইড নোটে এখন যদি লিখে দিই আমরা কি লিখে দেব, যে বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয় সমষ্টির সমান। তাহলে লিখে দিচ্ছ বহিস্থ কোণ বহিস্থ কোণ বহিস্থ কোণ বহিস্থ কোণ অন্তঃস্থ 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 বিপরীত অন্তঃস্থ বিপরীত অন্তঃস্থ বিপরীত কোণ দুইটির কোণ দুইটির অন্তঃস্থ কোণ দুইটির সমষ্টির সমান সমষ্টির সমান সমষ্টির সমান আমরা সাইড নোটে লিখে দিলাম। এখন আসি দেখো এই এক নং হতে দেখো এ বি ও জায়গাতে আমরা কি লিখতে পারি, বি এ ও কোণ, তাহলে বি এ ও কোণ লিখতে পারি। দেখো এক নম্বর আমরা এ বি ওর জায়গা অতএব দেখো কোণ বি ও ডি সমান সমান আমরা লিখতে পারি এ বি ওর জায়গা কি কোণ বি এ ও যোগ কোণ বি এ ও। একই কোণ কয়টা হলো? দুইটা হলো। হ্যাঁ, এখানে সাইড নোটে লিখে দিলাম এক নং হতে, এখানে সাইড নোট লিখে দিলাম এক নং হতে, আমরা দেখে নিলাম এক নং হতে। দেখো এই দুইটা কোণ এখন যোগ করে যদি একই কোণ দুইটা হয় তাহলে আমরা টু কোণ বি এ ও লিখতে পারি, টু কোণ বি এ ও, এখানে বা দিলাম, আর অতএব কোণ বি ও ডি লিখলাম, আর বহিস্থ আর লিখলাম না। অতএব টু কোণ বি এ ও সমীকরণ নাম্বার পেলাম আমি কত? দুই। এখন দেখো তো এই বিওডি কোণ, এই কোণের জন্য এই ত্রিভুজের ক্ষেত্রে এবার এটার সাথে যদি দেখো এই বহিস্থ কোণ বিওডি সমান কি হলো বলে টু কোণ বিএও, এই কোণের সাথে দুই গুণ হলো। দেখো এই কোণের সাথে আমাদের কত গুণ হলো? এই কোণের সাথে হলো আমাদের দুই গুণ, এই কোণের সাথে হলো দুই গুণ, দুই গুণ হলো। দেখো এখানে দেখো বি এ কোণের সাথে দুই গুণ হয়েছে। তাহলে এবার যদি আমরা C O D C O A O C ত্রিভুজের জন্য, এই ত্রিভুজের জন্য কি হবে বলে তাহলে অনুরূপভাবে এই যে এটা হচ্ছে বহিস্থ কোণ, তাহলে এটার সাথে কি হবে? তাহলে এর সাথে আবার দুই গুণ হবে। কোণ কি এই কোণের নাম কি? সি এ ও, কোণ সি এ ও সাথে দুই গুণ হবে। অনুরূপভাবে অনুরূপভাবে অনু অনুরূপভাবে অনুরূপভাবে কি কোণ বলে সি ও ডি কোণ, বহিস্থ কোণের নাম কি এবার সি ও ডি কোণ, এই কোণের নাম হচ্ছে কোণ সি ও ডি সমান সমান টু কোণ সি এ ও, এই কোণের সাথে দুই গুণ হবে টু কোণ C A O C A O. সমীকরণ নাম্বার কত? তিন। এখন আমরা দুই আর তিন আমরা যোগ করব, দুই আর তিন কি করব আমরা যোগ করব, দুই যোগ তিন করে পাই, দুই আর যোগ তিন করে পাই। তাহলে দুই আর তিন যোগ করলে কি হবে? দেখো দুই আর তিন যোগ করলে দেখো বাম সাইডে কি হচ্ছে দুই আর তিন, আমি এখানে কাজটা করে দিচ্ছি। এখন দেখো দুই আর তিন আমরা যোগ করব, দুই আর তিন এখানে যোগ করে লিখে দিলাম। দুই নাম্বার কি আছে আমাদের বাম সাইড কি আছে বি ও ডি প্লাস দুইয়ের দুইয়ের তিনের বাম সাইড কি আছে কোণ সি ও ডি সমান সমান এবার ডান সাইড যোগ ডান সাইড। দেখো এই দুইয়ের ডান সাইডেও দুই আছে, এর সাথেও কিন্তু দুই আছে, তাহলে আমরা দুই কমন নিয়ে একবারই লিখতে পারি। টু কোণ ব্র্যাকেট নিলাম কমন কোণ বি এ ও যোগ কোণ সি এ ও কোণ সি এ ও। তাহলে আমরা একটু দেখো বাম সাইড যোগ বাম সাইড, দুইয়ের বাম সাইড কি আছে বিওডি যোগ কোণ বাম সাইড কি আছে দুই তিনের সিওডি লিখলাম। আবার ডান সাইডে এর সাথেও দুই আছে, এটার সাথেও দুইয়ের সাথেও তিন আছে, এটার সাথে দুই আছে, দুইয়ের সাথে দুই, তিনের সাথে দুই আছে, এই দুইটাকে আমরা কমন নিলাম এবং বি এ ও কোণ আর একটা হচ্ছে সি এ ও কোণ। এখন আসি দেখো এই কোণ, দেখো বিওডি মানে এই কোণ বিওডি যোগ কোণ কি সিওডি, তাহলে এই কোণ যোগ এই কোণ যোগ এই কোণ, এই কোণ যোগ এই কোণ, তাহলে কি হবে পুরো কোণের নাম কি হবে এখন? তাহলে বিওসি কোণ, কি নাম হবে বিওসি কোণ। তাহলে এই দুটার পরিবর্তে এখন নাম হবে কোণ বি ও সি সমান সমান এই দুটো কোণ, দেখো এবার দেখো এই বি এ ও কোণ, এই কোণ যোগ এই কোণ, তাহলে এবার সম্পূর্ণ কোণের নাম কি হবে? বি এ সি কোণ, টু কোণ বি এ সি কোণ। দেখো আমাদের কিন্তু প্রমাণ হয়ে গেছে। দেখো এখন তাহলে আমরা প্রমাণ এখানে দেখে দেখতে পাচ্ছি বি ও সি কোণ সমান সমান টু কোণ B A C, B A C আমাদের কিন্তু প্রমাণ হয়ে গেছে। তাহলে আমরা অতএব এখানে প্রমাণিত লিখতে পারবো। তবে যদি আমি আর দুইটা লাইন করি তাহলে আমাদের দ্বিতীয়টা প্রমাণ হয়ে যাবে। দেখো বৃত্তের একই চাপের ওপর এবার কোনটা, এবার বৃত্তস্থ কোণ বামে থাকবে আর কেন্দ্রস্থ কোণ কোথায় থাকবে? কেন্দ্রস্থ কোণটা ডানে থাকবে। এখানে কেন্দ্রস্থ কোণ আগে বলা ছিল, দেখো কেন্দ্রস্থ কোণ কি ছিল? কেন্দ্রস্থ কোণ, সেই জন্য কেন্দ্রস্থ কোণটা বামে আর বৃত্তস্থ কোণের দ্বিগুণ, সেই জন্য বৃত্তস্থ কোণটা ডানে এবং তার সাথে দুই গুণ হয়েছে। এবার আমাদের কি হবে? এবার দণ্ডায়মান বৃত্তস্থ কোণটা এবার বামে থাকবে। তাহলে বৃত্তস্থ কোণটা আমরা যদি ঘুরে লিখি তাহলে কি হবে? দেখো আমরা লিখতে পারি টু কোণ বি এ সি সমান সমান কি বি ও সি কোণ। হ্যাঁ, আমরা এবার ঘুরে লিখলাম। ঘুরে লেখার পরে এবার দেখো আমরা যদি বা দেব তখন আমরা এখানে অতএব দিব না, তখন আমাদের এখানে বা দিতে হবে, কারণ আরেকটা লাইন আমার বাড়তে হবে। এবার দুইটা যদি এই পাশে যায় বা দুই দ্বারা ভাগ করে দিই তাহলে কি হবে? কোণ বি এ সি, এবার বৃত্তস্থ কোণ শুধু বৃত্তস্থ কোণই থাকবে, দুই সাথে থাকবে না, পার করে দিতে হবে। আর দুইটা যায় কি হবে? ভাগ হবে কোণ বি ও সি। দেখো এবার বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, এটা আমাদের প্রমাণ হয়ে গেল। একই সাথে দেখো দুইটা প্রমাণ, তাহলে একটা উপপাদ্য পড়লে আমাদের দুইটা প্রমাণ হয়ে যাচ্ছে, আমরা দেখে নিলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে দেখলাম অষ্টম অধ্যায়ে বিশ নম্বর উপপাদ্যটি। এর পরবর্তীতে আমরা অবশ্যই পরবর্তী উপপাদ্য নিয়ে তোমাদের সামনে আবারও উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে। আর বেশি বেশি করে তোমরা অবশ্যই যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা ফেসবুকে আছে তারা অবশ্যই ফলো দিবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।